গাইস, আজকে আমাকে একটা দিদি ভাই কমেন্ট করেছে, তো সেই কমেন্টের রিপ্লাইটাই আমি দেব, যেটা হচ্ছে পিরিয়ডের কতদিন মাথায় আমি টেস্ট করিয়েছি, কত মানে তখন আমি বুঝতে পেরেছি যে আমি কনসেপ্ট করেছি। তো সেই দিদিভাইকে দেখো, আমরা সাধারণত বাংলা ভ্লগ বা ডেলি ভ্লগ কিসের জন্য দেখি? সাধারণত আমরা ডেলি ভ্লগ দেখি কিছু জানার জন্য, কিছু শেখার জন্য। এ কারণে বাংলা ব্লগ দেখতে যে খুব মানুষের ভালো লাগা থেকে দেখে এটা কিন্তু কম। মানুষ কিছু আগ্রহবশত কিছু জানতে কিন্তু বাংলা ব্লগটা দেখে। আজকাল সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কাপল ব্লগ আসছে, যেটা যদিও আমি তাদের নাম এখানে নেব না, তো বাং আর বাংলা ব্লগ দেখব কি, বাংলা ব্লগ দেখার মানুষের আগ্রহ কমে যাচ্ছে এই কারণে, মানুষ যা নোংরা দেখছে সোশ্যাল মিডিয়াতে, সেখানেই বলে না পচা ফলের ওপর বা পচা ফুলের ওপর মাছি ভ্যান ভ্যানটা বেশি করে। তো সেক্ষেত্রে এখানে ব্যাপারটা সেরকমটাই হয়ে গেছে। তো সেই কারণে আর কি বলো তো, আমাদের ভ্লগে ভিউ আসবে না সেটা আমরা জানি। আমরা যতই ভালো ভালো ভ্লগ দিই না কেন, একবার যখন চ্যানেল রিচ ডাউন হয়ে যায় তখন আর ভিউ আসে না। তো ভিউ আসে না জানি, তারপরেও ভিডিও দিই, কারণ ভিডিও দিতে করতে ভালো লাগে। এই যে শরীরের এরকম একটা সিরিয়াস কন্ডিশন, এই পর্যায়ে দাঁড়িয়ে এখনও ভ্লগ করছি, টুকরো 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 করে করছি, শুধুমাত্র ভাবছি আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন না একদিন ঠিক দাঁড়াতে পারবো। আজ না হোক কাল ঠিক, মানে বলে না কর্ম করে যাও ফলের আশা করো না, কিন্তু ফলের আশা না করলে তো চলবে না। আমরা তো সাধারণ মানুষ নিমিত্ত, ফলের আশা কে না করে। তো যাই হোক, তো দিদিভাইয়ের কমেন্ট, দিদিভাইয়ের জানার আগ্রহ ছিল, তাই আমি দিদিভাইকে উত্তরটা এখন দেবো, দিয়ে আমি ভিডিওটা এন্ড করবো, কারণ অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো বলি দিদিভাই, এই ঘটনাটা বলার শুরু করি, সেটা হচ্ছে দেখো, আমরা যে সেকেন্ড কোনো বেবি নেব সেরকম কোনো প্ল্যানিং আমাদের মধ্যে ছিল না। আমরা ভেবেছিলাম মাম্পু সোনাই থাকবে, আর কোনো বেবি আমরা নেব না। বাট কিছু মাস পর্যন্ত মাম্পু সোনা, মানে দু তিন মাস পর্যন্ত প্রত্যেক দিন শুধু মানে বলতো, মানে এই কনসেপ্ট করা দু তিন মাস আগে, আগের কথা বলছি, শুধু বলতো যে মাম্মাম আমার জন্য একটা ভাই নিয়ে আসো না, পাপা একটা ভাই নিয়ে আসো না, আমার একা একা বোর লাগে, সারাদিন বাড়িতে একা একা থাকি বোর লাগে। দেখো বাচ্চা তো যখন খুব ছোটো ছিল তখন ব্যাপারটা আলাদা ছিল, এখন যেহেতু বারো বছরে পা দিয়েছে, আমরা নেবো না বলেই কিন্তু বারোটা বছর পর্যন্ত অপেক্ষা করেছি যে ঠিক আছে আর নেবো না, কারণ ওকেই ভালোভাবে মানুষ করবো। এরপর হঠাৎ করে কি হলো, হঠাৎ করে দেখলাম যে ও এত মানে রিকোয়েস্ট করছে, প্রত্যেকদিন রাতে শুতে গেলে একই কথা, ঘুমোতে গেলে একই কথা, মানে সেই কন্টিনিউ চলছে, মামাম ভাই নিয়ে আসো না, মামাম ভাই নিয়ে আসো না, আমার একা একা বোর লাগে। সবার ভাই বা বোন আছে, মানে ওর যারা ক্লাসমেট আছে, যারা ফ্রেন্ড সার্কেল আছে ওদের মধ্যে, তাদের সবারই কারোর ভাই কারোর বোন এরকম আছে নিয়েও। তো ওর খুব ইচ্ছে হয়েছে। তখন তোমাদের দাদাভাই বলতো তোমার কিন্তু ভালোবাসা কমে যাবে, তুমি কিন্তু তখন এখন এক এক মানে যা পাচ্ছ চারটে পাচ্ছ তখন কিন্তু দুটো হয়ে যাবে, কোনো ব্যাপার না, আমার থেকে আমি আমার ভাইকে দেবো, এরকম মানে ও শেয়ার করতে রাজি আছে, বাট তবু ওর একটা ভাই চাই এরকম। ও ভাই আসবে না বোন আসবে সেটা তো পরের কথা, এখন ওর ইচ্ছে এটা ও বলে তাই। যাই হোক, এরকম করে কিছুদিন চলার পরে তারপরে আমরা ডিসিশন নিলাম যে দেখো এরকম তো তখন আমি তোমাদের দাদাভাইয়ের সাথে আমি আমরা দুজন মিলে কথা বললাম যে দেখো ও এত ভাই বোন, তোমাদের দাদাভাই তো একদমই রাজি হচ্ছিল না প্রথমে। দেখো এমনি আমাদের এই অবস্থা, কাজকর্ম ঠিকঠাক নেই, তার মধ্যে আবার যদি আর একজনকে আনা হয় তাহলে কি হতে পারে। তো তখন আমি বললাম দেখো যা হয় হবে, ও এতবার করে বলছে, এত রিকোয়েস্ট করছে। যাই হোক তারপরে আমরা প্ল্যানিং করলাম, করার পরে আর যেহেতু আমি আরেকটা কথা বলি, আমার পিরিয়ড কিন্তু প্রতি মাসেই হয়, ডেট টু ডেট হয়, তাই আমার কোনো প্রবলেম হয়নি এক্ষেত্রে। হ্যাঁ আমার থাইরয়েড আছে, অনেকে শুনেছি থাইরয়েড থাকলে নাকি প্রেগনেন্সিতে অনেক সমস্যা হয়, বাট আমার ক্ষেত্রে কিন্তু থাইরয়েডে প্রেগনেন্সিতে কোনো সমস্যা হয়নি। তো তারপর যখন প্ল্যানিং করলাম, ঠিক তার পরের মাসে দেখলাম পিরিয়ড মিস হয়ে গেল। তো হঠাৎ করেই আমার যে ডেট ছিল, আমার এখনও মনে আছে একুশ তারিখ আমার পিরিয়ড ডেট ছিল। সেই দিন হঠাৎ করে তার পরের মাসের একুশ তারিখে আমি পড়ে গেছিলাম, মানে রান্নাঘর থেকে খাবার নিয়ে সেই খাবারের জায়গা নিয়ে আসতে গেছি, ডিমের তরকারি রান্না করেছিলাম একুশ তারিখ আমার মনে আছে। তো <coughs> পড়ে গেছিলাম, মাঝখানে দেখবে আমি বলেছিলাম আমার পা ভেঙেছে, সেই ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে। তো তখন পড়ে যাওয়ার পরে হঠাৎ করে তার পরের দিন থেকে আমার হালকা হালকা ব্রাউনি ব্লিডিং শুরু হয়। তো আমরা তো ভীষণই ঘাবড়ে যাই যে হঠাৎ করে কেন হচ্ছে, তাহলে কি আমার পিরিয়ড হচ্ছে? তো পিরিয়ড ঠিক না, মানে ওইটা নাকি এখন জানতে পারছি অনেকের কাছে, বাট তখন সেই মুহূর্তে আমি জানতাম না। যেহেতু আমার প্রতি মাসে পিরিয়ড কান এবার সেই টাইমে আমি ভাবলাম কি তাহলে কি আমার মানে থাইরয়েড আছে বলে কি আর মানে হবে না, আমি কি আর পারবো না এরকম। তখন তখন আমি সেদিন খুব ভেঙে পড়ি, তখন তোমাদের দাদাভাইয়ের সাথে ভীষণ পরিমাণে কান্নাকাটি করি, তোমাদের দাদাভাইয়েরও মনটা খুব খারাপ হয়ে যায়। তো তারপর দেখলাম কি হঠাৎ করে দুপুরবেলার দিকে তোমার হালকা হচ্ছিলো, আবার সন্ধ্যেবেলার দিকে দেখলাম একদমই নেই, টোটালি কমে গেছে। তখন আমি আমার একটা বান্ধবী আছে ওকে জিজ্ঞেস করলাম, ও বললো টেনশন করিস না, আমার ক্ষেত্রেও এরকমটাই হয়েছিল, তো সেকেন্ড প্রেগনেন্সিতে এরকম অনেকভাবেই হয়। তো সেই টাইমে আমি আবার আমার রুনুদিকে ফোন করেছিলাম, মানে রুনুদি বলতে তোমরা চিনবে যে I am Antara বলে একটা চ্যানেল ছিল, সেই রুনুদি, ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব। তো ওকে ফোন করলাম, ও বললো যে মনি তুমি একটা কাজ করো, তুমি ইউটিউবে ভিডিও দেখো, আমি তোমাকে পাঠাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে। ও আমাকে ভিডিও পাঠালো, আমি সেটা দেখলাম, দেখে তারপরে আমি অনেক ডক্টরের অনেক রকম কথা শুনলাম, বুঝতে পারলাম। এবার দেখো যতই আমি সবার মুখে শুনি, আমার ওই যে বান্ধবীটার কথা বলছিলাম, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা, তো প্রিয়াঙ্কারও ইউটিউব চ্যানেল রয়েছে। তো ওকে যে এই দুজনকে আমি ভীষণ পরিমাণে কান্নাকাটি করছি প্রায় ধরতে গেলে প্রতিদিনই, মানে মাঝে মধ্যে ওরকম হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। আর আমার তখন ভীষণ টেনশন হচ্ছে যে এটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে। আর ওই মুহূর্তে তখন টেস্ট করিনি। এবার যতই সবাই সান্ত্বনা দিক, কখনো যেটা হয়নি সেটা যদি হঠাৎ করে হয় না, ভীষণ একটা ঘাবড়ানোর মতনই একটা ব্যাপার। তো আমার ক্ষেত্রেও আমি ওরকমটা ঘাবড়েই গেছিলাম। ঘাবড়ানোর পরে এবার বেশ দু তিন দিন ওরকম হওয়ার পর আবার বন্ধ হয়ে গেল টানা। তারপরে কদিন পরে আবার হঠাৎ করে দেখছি ওরকম হালকা হালকা ব্রাউনি ব্রাউনি। তখন মনের মধ্যে হলো যে তাহলে কি আমি পড়ে গেছিলাম সেই থেকে হলো? তারপর ভাবলাম যে না, পড়ে গেলে তো এরকমটা হবে না।
তাহলে তো পেটে প্রচুর ব্যথা হবে। পেটে ব্যথা কিছুই ছিল না, হালকা যেরকম তলপেট হালকা ব্যথা থাকে পিরিয়ডের সময়, সেরকম হালকা হালকা ব্যথা করতো, বাট খুব যে ব্যথা তা না। তো তারপর তোমাদের যাই হোক, আমার ওই প্রিয়াঙ্কা বলে বান্ধবীটাকে আবার আমি জিজ্ঞেস করলাম, ও বলছে তুমি টেনশনই করো না একদম, এটা হয়, অনেকের হয়, এটা আমারও হয়েছে সেকেন্ড প্রেগনেন্সিতে। যাই হোক, এইসব ভাবার পরে হঠাৎ করে দেখতে দেখতে দু মাস পেরিয়ে গেল, আমি তখনও পর্যন্ত কোনো টেস্ট, এর মধ্যে কিন্তু আমার সিমটম দেখা দিল, এর মধ্যে এর মধ্যেই কিন্তু আমার সিমটম দেখা দিল, যেরকম আমি একদম খাবার রুচিটা পুরো চেঞ্জ হয়ে গেল, আমি খেতে পারছিলাম না, আর বমিটিং খুব হতো না, মানে খাবার রুচিটা টোটালি চেঞ্জ হয়ে গেল এর মধ্যে, যে খুব বমি করছি, রোজ রোজ বমি করছি তা না, মানে খাবার রুচিটা একদমই বন্ধ হয়ে গেল এবং শরীর অস্বস্তি হতে শুরু করলো আস্তে আস্তে। মানে যে সিমটমগুলো একটা দেখবে, আমি একটা বেবি ক্যারি করছি, তো সেক্ষেত্রে আমার কিন্তু যেহেতু আমার এটা সেকেন্ড প্রেগনেন্সি, কিছুটা হলেও আমার অভিজ্ঞতা আছে, যেহেতু ফার্স্ট প্রেগনেন্সি আমার ছিল, হতে পারে সেটা এগারো বছর আগে, বাট মা তো আমি আর একবার হয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার সে অভিজ্ঞতাটা ছিল, যে কারণে কিন্তু আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ আমি কনসেপ্ট করেছি। এবার এইসব অনেক কিছু এর মধ্যে ঘটে গেছে। দেন খেতে একদমই পারছিলাম না, ভাত ভাত দেখলে এই এখনও আমি ভাত আমি দেখতে পারি না, সহ্য হয় না, কিন্তু ওই যে খেতে হবে, শরীরটাকে সুস্থ রাখতে হবে তার জন্য, নচেত ভাত দেখলে মুড়ি দেখলে আমার মানে মনে হতো শরীর জ্বলে যাচ্ছে। বমি করতাম হয়তো কোনোদিন একবার করতাম, কোনোদিন দুবার করতাম, কোনোদিন করতাম না এরকম, কিন্তু আমার সবসময় অসুস্থ হতো, বুকের মধ্যে মনে হচ্ছে কিছু একটা বেঁধে আছে, যেটাতে আমার ভীষণ প্রবলেম হচ্ছে, এই প্রবলেমগুলো হতো। এরপর দু মাস পর যখন আমি সেই হেলথ সেন্টার গেলাম, ওখানেই ফার্স্ট আমার কিন্তু প্রেগনেন্সি টেস্ট হলো। আমি কিন্তু এর মধ্যে বাড়িতে আর টেস্ট করাইনি, কারণ যেহেতু আমরা নেব সেহেতু আমরা আলাদাভাবে আর কিছুই করাইনি। আর তাছাড়া এই দু মাসের মধ্যে আমার অনেক রকম প্রবলেম যাচ্ছিলো, যেটা বললাম তোমাদের যে আমার হালকা ব্রাউনি ব্রাউনি স্রাব বেরোচ্ছিলো, যেটা হচ্ছিলো আর কি প্রবলেম, তার মধ্যে মানসিক অবস্থা ঠিক ছিল না। তারপর হঠাৎ করে যখন হেলথ সেন্টারে গেলাম, ওখানেও ডক্টর বললো কোনো ব্যাপার না, এটা হয়েই থাকে, তোমার যদি অতিরিক্ত হতো তাহলে ভয় ছিল। এবার ওইটা কদিন হয়েছে তাও আমি বলি, অনেকের মনে কিন্তু কনফিউজ কনফিউশন থাকে যে এটা কি কন্টিনিউ হচ্ছে না। এটা আমি বলি যে দেখো, এটা আমার হয়েছে প্রথম দু তিন দিন হয়েছে, মানে প্রথম পিরিয়ড মিস হওয়ার পর বাইশ তারিখ থেকে বাইশ তারিখে হয়েছে, তারপর আবার ধরো তোমার দুদিন তিন দিন বন্ধ ছিল, আবার দুদিন হয়তো হালকা হালকা একটু একটু হলো, মানে মানে প্যান্টিতে লেগে থাকার মতো এরকম, তারপরে আবার কমে গেল, তারপরে আবার হঠাৎ একদিন দুই তিন দু একদিন হলো এরকম, মানে হালকা একদম হালকা, কিন্তু খুব না। তো তারপরে এখন এখন টোটালি ঠিক হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম নেই। যাই হোক, তখন ওই হেলথ সেন্টারে গিয়ে প্রেগনেন্সি টেস্ট করলাম, তখন দেখলাম যে পজিটিভ, কারণ তার মধ্যে সিমটমগুলো তো বুঝতে পারছিলাম না। আর এখনও পর্যন্ত আমি ঘরে কোনো কিট এনে কিছু করিনি, কারণ যেহেতু আমরা ডক্টর টেস্ট করিয়েছি, তাই এই দেখো আমি হাঁপিয়ে যাচ্ছি, অনেকক্ষণ কথা বলে ফেলেছি, আমার এই প্রবলেমটা এবার হচ্ছে ভীষণ পরিমাণে। আর আমার এবারে প্রেগনেন্সি জার্নিটা এটা আমি প্রেগনেন্সির পরেই শেয়ার করব, কারণ অনেক রকম ব্যাপার রয়েছে, তোমাদের সবটাই আমি জানাবো। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, দেখা ধৈর্য তোমাদের নাও থাকতে পারে। যেহেতু আমার কাছে জানতে চেয়েছিলে যে প্রেগনে পিরিয়ড মিস হওয়ার কতদিন পর আমি টেস্ট করিয়েছি, তাই আমি তোমাকে পুরো ডিটেলসটাই ক্লিয়ার করে বললাম। আমি চাই না, আমি আমি বলতে পারতাম হ্যাঁ আমি এইরকম করেছি ওরকম করেছি, ধুর আমার কী দরকার, আমি যেটা সত্য সেটা বলবো। এই প্রেগনেন্সি জিনিসটা হচ্ছে একটা ইমোশনাল ব্যাপার, একটা হচ্ছে মনের একটা আলাদা ফিলিংস, সেটা নিয়ে আমি কোনো রেভিনিউ কামাতে চাই না। যেটা আমার সাথে হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আরও নিত্য নতুন ব্লগ নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। আর দেখো আমার চোখ মুখের অবস্থা কিছুই ভালো লাগছে না, একটু পরে স্নান করতে যাব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করো, আমি সব নিয়ে ভিডিও করবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাবাই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, একটু শেয়ার করো প্লিজ।